ফের ঘনাচ্ছে দুর্যোগ। আজ রাত থেকেই জেলায় জেলায় জারি হয়েছে জরুরি সতর্কতা। বারো জেলায় ঝড় বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার সম্ভাবনা। পুজোর আগে ফের শহরে মেঘের ছায়া। শপিং মলে যাওয়ার আগে বা ঘর থেকে বেরোনোর আগে খেয়াল রাখুন। আলিপুর আবহাওয়া দফতর বলেছে, বঙ্গোপসাগরে নিম্নচাপ সক্রিয়, জোড়া ঘূর্ণাবর্ত তৎপর হয়েছে। এই দুই মিলিয়ে বেশিরভাগ জেলাতেই বৃষ্টির মাত্রা বাড়বে। তবে আবহাওয়া দফতর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী রাজ্যের কোন কোন জেলায় চলবে বৃষ্টি, এই বিষয় নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানবেন আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়ার পূর্বাভাস ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। পশ্চিম ও পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, উত্তর চব্বিশ পরগনা সহ একাধিক জেলায় আগামী চব্বিশ ঘন্টা বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পশ্চিম ও পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা সহ একাধিক জেলাতেই আজ ও শুক্রবার বিক্ষিপ্তভাবে বৃষ্টি ও বজ্রচাপ দেখা যেতে পারে। ভারী না হলেও হালকা থেকে মাঝারি বৃষ্টি বারবার পড়তে পারে, আর সঙ্গে ঝোড়ো হাওয়ার আঘাত থাকতে পারে। আগামী সোমবার ও মঙ্গলবার পর্যন্ত এই বৃষ্টিপাত চলার সম্ভাবনা। তাই পুজোর জিনিসপত্র কেনাকাটার পরিকল্পনা করলে বিকল্প রাস্তা দেখতে হবে। খোলা বাজারে যাওয়ার আগে ছাতা এবং রেইনকোট বুদ্ধিমানের কাজ হবে। অন্যদিকে উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়ার সঙ্গে কখনো কখনো ভারী বৃষ্টি হতে পারে। পাহাড়ি রাস্তায় ধস ও প্রত্যাবর্তন ঘটতে পারে। উত্তরবঙ্গে এই বৃষ্টি চলাকালীন নিচু এলাকা এড়িয়ে চলা এবং গাছের তলায় না দাঁড়ানোর পরামর্শ দিচ্ছে আবহাওয়া দপ্তর।